বিয়ের পর নতুন বউ নিয়ে শ্বশুর বাড়িতে অষ্টমঙ্গলা করতে গিয়েছিল জামাই, কিন্তু সেখানেই ছন্দপতন। হঠাৎ সেই বাড়িতে হানা দিল পুলিশ। নতুন জামাইয়ের হাতে হাতকড়া পরিয়ে তোলা হলো গাড়িতে, নিয়ে যাওয়া হলো শ্রীঘরে। ততক্ষণে গোটা ঘটনা জানা হয়ে গিয়েছে নববধূর পরিবারের সদস্যদের। জামাই ধর্ষণের আসামি, তার বিরুদ্ধে গত তেইশে জুলাই এক মহিলা মালদা থানায় ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেছেন। গোটা ঘটনা জানতে পেরেই বেঁকে বসেছে নতুন বউয়ের পরিবারবর্গ। নববধূ স্বামীর ঘরে ফিরে যাবেন কিনা তার রহস্যের দানা বেঁধেছে। গোটা ঘটনা নিয়ে বুধবার আলোড়ন ছড়ায় পুরাতন মালদা পৌরসভার মঙ্গলবাড়ি এলাকায়। ধৃত জামাইয়ের নাম পলাশ দাস, বয়স পঁচিশ, বাড়ি পুরাতন মালদা শাহপুর গ্রাম পঞ্চায়েতের ছাতিয়ান মোড় এলাকায়।
ও
ব্ল্যাকমেল করছিল, ব্ল্যাকমেল করছিল।
হ্যাঁ, ও, তোমার বিয়ে কবে হয়েছে?
তিন তারিখ, তিন তারিখ, তিন।
হ্যাঁ, কুড়ি তারিখ, এই মাসের তিন তারিখে।
হ্যাঁ, আমি নির্দোষ, নির্দোষ আমি, ফাঁসানো হয়েছে আমাকে।
ও হ্যাঁ, আচ্ছা। হুম।